ব্যবসা গরমের সঙ্গে পাল্লা দিয়ে কচি তালশাঁসের চাহিদা বাড়তেই মুখের হাসি চওড়া হয়েছে অশোক সরকার ও অলোক সরকারের। গরমের মরশুমে অস্থির শরীরকে স্বস্তি দিতে সস্তার এই ফলের জুড়ি মেলা ভার। কচি তালশাঁস প্রাকৃতিক খনিজ উপাদানে ভরপুর, বিশেষ করে লিভার ভালো রাখতে উপকারী কচি তালশাঁস। তাই জ্যৈষ্ঠের ব্যবসা গরম বাড়তেই কচি তালশাঁস বিক্রেতাদের কাছে ভিড় বাড়ছে কালিয়াগঞ্জের দুই বাজারেই। সুকান্ত মোড় রেলগেট, পুরোতারা বাজারের রাস্তা এবং মহেন্দ্রগঞ্জ বাজারে রাস্তার পাশে প্রতিদিন সকালে কচি তালশাঁস বিক্রি হয়। কালিয়াগঞ্জের বিভিন্ন গ্রামীণ এলাকা থেকে কচি তাল কিনে নিয়ে শহরের দুই বাজার এলাকায় তা বিক্রির জন্য আনা হয়। এই তালশাঁস বিক্রেতাদের একজন অলোক সরকার মহেন্দ্রগঞ্জ বাজারে নাট মন্দিরের রাস্তায় বসেন, আর একজন অশোক সরকার সুকান্ত মোড় রেলগেট এলাকায় রাস্তায় বসে পনেরো টাকায় একটি তাল অর্থাৎ ভেতরে তিন পিস শ্বাস বিক্রি করছেন। মরশুমি এই পেশায় পরিশ্রম হলেও তালশাঁস বিক্রি করে ভালো মুনাফা হয়। চার পাঁচশো টাকায় একটি গাছের সমস্ত কচি তাল কিনে নেন অশোক সরকার। এরপর বাজারে নিয়ে এসে চাহিদা মতো কচি তাল কেটে ভেতরের রসালো শ্বাস বের করে খদ্দেরের হাতে তুলে দিচ্ছেন অলোকেশ। এদিন তাল শ্বাস বিক্রেতা অশোক সরকার কি বলেছেন শুনে নেওয়া যায়।
তোমার নাম?
আমার নাম হচ্ছে অলোক সরকার।
কি বিক্রি করছো?
তাল বিক্রি করতে এসেছি।
কোথা থেকে?
বাড়ি আমার নন্দনগ্রাম, ইটাহার থানা।
আচ্ছা, ইটাহার থেকে কালিয়াগঞ্জে তাল বিক্রি করতে আসো কেন?
হ্যাঁ, এখানে বেচা কিনা ভালো হয়, লোকজন একটু মানে আমাদের ওখান থেকে কম আসে, তাই
এই তালগুলো কোথা থেকে সংগ্রহ করো?
তাল ওখানে আমাদের ওখানকার থেকেই কেনা।
ওখান থেকে সংগ্রহ করো। প্রতি বছর কি এই ব্যবসায় করো?
হ্যাঁ, প্রতি বছরই করি।
কেমন চাহিদা থাকে?
চাহিদা তো খুব ভালো, খারাপ না, ভালোই বেচা কিনা হয়।
কত বছর ধরে এই কাজ করছো?
আমি তো মোটামুটি ছয় বছর হয়ে গেল আমি করছি।
কালিয়াগঞ্জে ব্যবসা করে আসছো?
হ্যাঁ, কালিয়াগঞ্জে।
কতটা কি কি পরিমাণে লাভ হয়?
লাভ ওই মোটামুটি খায় দেয় সাত আটশো টাকা, পাঁচ ছয়শো টাকা এরকম থাকে।
এখন কেমন চাহিদা রয়েছে? গরম তো পড়েছে,
এখন চাহিদা ভালো, কদিন পরে কমে যাবে, একটু শক্ত হয়ে গেলে চাহিদা কমে যাবে।
মূলত কোন সময়টা বেশি চাহিদা থাকে?
এই জামাই ষষ্ঠীর আগেই, জামাই ষষ্ঠীর মধ্যেই আর কি বেশি চাহিদা থাকে।
বেশি চাহিদা থাকে। কি কি দামে বিক্রি করা হয়?
পাঁচ টাকা পিস।
এক একটা রোয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটা তাল পনেরো,
আর গোটা তাল পনেরো। একটা তাহলে কটা করে রোয়া থাকে?
তিনটে করে।
তিনটা করে। কেমন লাগে খেতে?
ভালো, যারা খায় সবাই তো ভালোই বলে, খারাপ তো কেউ বলে না।
এরপর বাজারে নিয়ে এসে চাহিদা মতো কচি তাল কেটে ভেতরের রসালো শ্বাস বের করে খদ্দেরের হাতে তুলে দিচ্ছেন অকলেশে। অন্যদিকে আরেক তালশাঁস বিক্রেতা অলোক সরকার কি বলেছেন শুনবো।
আপনার নাম?
আমার নাম অসিত সরকার।
কি বিক্রি করছে?
তাল বিক্রি করছি।
কেন?
তাল গরম সিজন খাওয়া ভালো, ঠান্ডা
আচ্ছা, কেমন চাহিদা থাকে?
চাহিদা ভালো, কিন্তু তাহলে তোমার ফলন কম, দাম বেশি।
আচ্ছা, কি দামে বিক্রি করা হয়?
পাঁচ টাকা শ্বাস,
পাঁচ টাকা যায়। একটা গোটা তাল কত?
গোটা তাল পনেরো টাকা,
পনেরো টাকা। একটা তালে কটা করে রোয়া থাকে?
একটা তালে তিন টাকার রুয়া থাকে, দু টাকা করে থাকে, তিন টাকা করে দেই।
কেমন চাহিদা রয়েছে?
চাহিদা খুব ভালো,
কত বছর ধরে এই ব্যবসা করছে?
পনেরো ষোলো বছর হবে।
লাভ হয়?
হ্যাঁ, লাভ হয়।
এগুলা কোথা থেকে সংগ্রহ করেন? এটা
এগুলা ইটার ইটার থেকে সংগ্রহ,
কি দামে কেনেন?
তিনশো দুশো টাকা গাছ।
গাছ হিসাবে।
হ্যাঁ,
গাছ থেকে এই যে যেটা পারেন এবং তারপরে নিয়ে আসেন, এই সমস্ত খরচা যদি বাদ দেওয়া হয় তাহলে কেমন পরিমাণে লাভ হয়?
মোটামুটি তিনশো চারশো টাকা করে লাভ হয়।
কি প্রতি বছর আপনি এই ব্যবসাই করেন?
প্রত্যেক বছরের ব্যবসা তালের সিজন।
এই তালের সিজনে? এমনি সময় কি করা হয়?
এমনি সময় খেজুরের খেজুরের গুড় বিক্রি করি।
আচ্ছা, তো এখন কেমন চাহিদা রয়েছে তাল শাঁসের?
তো চাহিদা খুব ভালো এখন।
কোন সময়টা বেশি চাহিদা?
চাহিদা ধরেন এই এখন থেকে ষষ্ঠী পর্যন্ত থেকে চাহিদাটা বেশি, যাবার ষষ্ঠী।
আচ্ছা, গরমের জন্য কি তাহলে
আর গরমের দিনে তো ভালো, শরীরটা ঠান্ডা থাকে তাল শাঁস খেলে।
ভালো? কোথায় দোকান লাগিয়েছে?
দোকান লাগাইছি সুকান্ত মোড় রেল গেটের সামনে।
আচ্ছা, এখানে লাগান?
হ্যাঁ, এখানে লাগাই প্রত্যেক বছর।
কে কে কাজ করে আপনার সাথে?
হ্যাঁ,
আপনার সাথে এই কাজের সাথে কে কে যুক্ত?
আমার সাথে দুটা ছেলে যুক্ত আছে।
আচ্ছা,
হ্যাঁ, আমি আছি, তারা ওই কাজ।
তারাও এই কাজ করে? তারা কোথায় বিক্রি করে?
তারা একজন তারাবাজারে কি করে, আর একজন কি সুকান্ত না মহেন্দ্রগঞ্জ বাজারে বিক্রি করে।
এটা থেকে কি আপনাদের রুটি রোজগার হয়?
হ্যাঁ, হয়, ভালোই হয়, তাতে পরিবার চলে যায়।
তবে ফি বছর গরমকালে প্রাণ ভরে তালশাঁস খেয়ে নেন মানুষ। উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জের দুটি বাজার ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.